রেললাইনের মাঝে অনেকেই বলেন যে এই পাথর কেন দেওয়া হয়, এরকম ছোট ছোট পাথর কেন দেওয়া হয় রেললাইনের মাঝে? এখানে যদি আপনার ইটের ঢালাই হইতো কিংবা পাথরেরই ঢালাই হইতো কিংবা আপনার সিমেন্ট কংক্রিট কিংবা বালি দিয়ে যদি ঢালাই করা হইতো তখন একটু সুবিধা হইতো না? কিন্তু ঢালাই না দিয়ে এরকম ছোট ছোট পাথর কেন একেবারে আপনার যে যত দূর পর্যন্ত লাইন আছে এত দূর পর্যন্ত শুধু খালি পাথরই দেখা যায়, এটা কেন? এটা অনেকে প্রশ্ন করেন কমেন্টে। এটার কারণটা হচ্ছে গা, আপনাদেরকে যদি একটু দেখাই ছোট্ট করে, এই যে দেখতে পাইতেছেন পাথর, অনেকগুলা কিন্তু পাথর, এই যে রেল লাইনের প্রায় দুই হাত বাহিরেও, আবার এদিক দিয়ে যদি দেখি তো দুই হাত বাহিরেও পাথর দেখা যায়। এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে আপনাদের যদি একটু বলি, এই পাথরগুলো কিন্তু আপনার অনেকটা হার্ড, অনেকটা হার্ড। এটা কিন্তু সাধারণ যে ইট রয়েছে যেটা আমরা মাটি দিয়ে পুড়ে বানানো হয়, সেই ইটের জাতি কিন্তু এই পাথরটা হচ্ছে আপনার অনেকটা হার্ড। হার্টের কারণে এই বিশেষ করে পাথরটা ব্যবহার করা হয়। এক দুই নম্বরে হচ্ছে গিয়ে আপনার এই এটা যদি অনেকে বলেন যে পাথর দিয়ে সিমেন্ট দিয়ে যদি ঢালাই করা হতো, তো ঢালাই না করে শুধু শুধু পাথর এভাবে কেন ফালাইয়া রাখছে, এটা কিন্তু অনেকেই বলেন। এটার কারণটা হচ্ছে গা, যদি এখানে যখন ট্রেন যায় তখন এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভাইব্রেশন সৃষ্টি হয়, পর্যাপ্ত পরিমাণে কিন্তু শক্তি সৃষ্টি হয় এই রেল লাইন আর ট্রেনের জাকি খাওয়ায় আর কি। তখন যদি এখানে ঢালাই থাকতো তখন ঢালাইটা অবশ্যই ফেটে যাইতো, যার কারণে এটা ফাঁক ফাঁক করে আলাদা আলাদা করে রাখা হয়েছে, যার কারণে এটা ফেটে যায় না। এটা পাথর, অনেকগুলো পাথরের বারে এই রেল লাইনটাকে অনেকটা চুপসে ধরে, হাত করে এক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার এই এই পাথরগুলা কিন্তু সাধারণ মানুষ এটাকে নিয়ে যায় না। আর এটা এখানে যদি ইট রাখা হতো, বড় বড় ইট রাখা হতো, তখন কিন্তু গ্রামের মানুষ, সমাজের মানুষ, আশপাশের মানুষ তখন কিন্তু ইটগুলাকে নিয়ে যেত। ছোট ছোট পাথর এটা কোনো বিশেষ করে কেউ নিয়ে যায় না, যার কারণে এটা আপনার অনেকটা সুবিধা। এক এক হচ্ছে মানুষে নেয় না, দ্বিতীয়ত হচ্ছে ডালাই থাকলে ভাইব্রেশনের প্রবল এটা ফেটে যাইতো, এই সুবিধা। আর তৃতীয়ত হচ্ছে আপনার এই এটা দেয়াতে আশপাশে মাটিটা খনন হয় না, বৃষ্টি বাদলে বলেন আর এমনিতেই বলেন, এটা মানে মাটিটা খনন হয়, মাটিটাকে ধরে রাখে পাথরে আর।